খুবই অল্প খরচের মধ্যে একতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা 3 রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 840 স্কোয়ার ফিট ব্রিক ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা। আজকের এই বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ, বাড়িটার ফ্লোর প্ল্যান এবং কত টাকার মালামাল ব্যবহার করে এই বাড়িটার টোটাল নির্মাণ কাজগুলো করা হয়েছে, বিস্তারিত বিষয়টি জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, বিল্ডিংয়ের সামনের দৈর্ঘ্য 30 ফিট, প্রস্থ আছে 28 ফিট। বাড়িটার সামনের মেন পোস্টের সিম্পল সাধারণ ডিজাইন করা হয়েছে এবং মেন গেটের সাইজ আছে 8 ফিট। সিঁড়িটাও গাঁথনি করা হয়েছে 10 ইঞ্চি করে। ফ্লোর ঢালাই কমপ্লিট, ছাদ প্লাস্টার কাজ চলমান এবং সিলেকুটার গাঁথনি করে ছাদ দেওয়া হয়েছে। ডাইনিংটা অনেক বড় সড়ো। বিল্ডিং এর পিছন সাইডে একটি বেডরুম, সামনের দিকে আছে দুইটি বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে ব্রিক ফাউন্ডেশনের উপর। দেখুন, বিল্ডিং এর পিছন সাইডে আছে সিঁড়ি রুমটা। খুবই সুন্দরভাবে একতলা বাড়ির ডিজাইন করতে চাইলে ব্রিক ফাউন্ডেশন দিয়ে এই ধরনের বাড়িগুলো আপনি করে নিতে পারেন। ফ্লোর ঢালাই করা হয়েছে সলিং এর উপর। মোট 24,000 ইট ব্যবহার করে এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করা হয়েছে ফ্লোর ঢালাই থেকে ছাদ দেওয়া পর্যন্ত পিকেট সহ। 500 সেফটি ইট বালি ব্যবহার করা হয়েছে বাড়িটার গাঁথনির জন্য। রুমের সাইজ আছে 14 ফিট বাই 12 ফিট, জানলার সাইজ আছে 5 ফিট বাই 5 ফিট। দর্শক, টোটাল এই বাড়িটার যে কাজগুলো করা হয়েছে, যে ইট ব্যবহার করা হয়েছে, প্রত্যেক 2000 ইটের মূল্য 23,000 টাকা। সিলিং প্লাস্টার করা হয়েছে। দর্শক, বাড়িটার টোটাল ফ্লোর ঢালাই থেকে ছাদ ঢালাই পর্যন্ত টোটাল ফাউন্ডেশন সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট 230 বস্তা এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে মোট 12 লক্ষ টাকা। সিঁড়ি রুমের জায়গা আছে 8 ফিট, 3.5 ফিট সিঁড়ি উঠানো হয়েছে। সিঁড়ির নিচেই আপনারা চাইলে একটি টয়লেট করতে পারেন। আমরা একটি গেট করেছি সিঁড়ির নিচেই। তো এটা হলো টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। অনেক বড় সড়ো ডাইনিং এর জায়গাটা রাখা হয়েছে। এখন এই সাইডে রাখা হয়েছে একটি কিচেন ও একটি টয়লেট এবং পিছন সাইডে রয়েছে আরো একটি বড় সড়ো বেডরুম। দর্শক, 500 সেফটি বালির থেকে এখনো এতটা বালি রয়েছে এবং খোয়াও আছে কিছু। তো আমরা এই বাড়িটার সিলিং প্লাস্টার করে নিয়েছি। এখন বাড়িটার জানলা দরজা লাগানোর পরে প্লাস্টার করব। এই ধরনের বাড়ি কমপ্লিট করতে পারবেন। পার স্কোয়ার ফিট কাজের জন্য খরচ যাবে 1600 টাকা। এটা হলো এই বিল্ডিং এর টয়লেট। টয়লেটের সাইজ 7 ফিট বাই 4 ফিট। দর্শক, তার সাইডে আছে একটি কিচেন। প্ল্যানটিও দেখতে পাবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে। দেখে নিন, তিনটে সেলফ দিয়ে সিম্পল সাধারণ কিচেনের ডিজাইনটা করা হয়েছে। এই বাড়ির টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ 1,70,000 টাকা, যতটা কাজ করা হয়েছে। তবে এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন ফ্লোর প্ল্যান অনুযায়ী।
মোট খরচ আসতে পারে 20 লক্ষ টাকা। দর্শক, দেখে নিন, দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 30 ফিট, 840 স্কোয়ার ফিট ছাদ, তিনটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট। দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ করা আছে, পুরো প্ল্যানটি ফলো করতে পারেন।